আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি খেতে দারুণ টেস্টি হবে আর খুব সহজে বানানো হয়ে যায়। একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, এখানে নর্মাল তাপমাত্রা থাকা ডিম ভেঙে নিতে হবে, ভেঙে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, ফুল ক্রিম গুঁড়া দুধ হতে হবে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, ময়দা 1 চামচ আর বেকিং পাউডার নিয়ে নিচ্ছি 1 চিমটি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নেব। এখানে একটা ডিম লাগবে না, অর্ধেকটাই বেঁচে যাবে। এরকম নরম করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, দুটো এলাচ দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনি গলিয়ে যখন সুন্দর কালার আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো পানি। এখানে 4 কাপ পানি দিয়েছি। দিয়ে আমি ময়দা 1 চামচ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টিগুলো ফেনার নিচে ভালোভাবে কুক হবে। ভালোভাবে বলক তুলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব 12 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে। 5 মিনিটে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। এরকম করে 12 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম 5 ঘন্টা। 5 ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার গুঁড়া দুধের লাল চমচম মিষ্টি। এই গুটি চমচম মিষ্টি খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সহজভাবে বানানো হয়ে যায়। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন হাত দিয়ে এইরকম করে ছোটো ছোটো করে আমি ছিঁড়ে নিচ্ছি। সবগুলো ছিঁড়ে নিয়েছি। এখন আমি চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি যখন গলতে শুরু হবে তখন ভালো করে নেড়ে চেড়ে যখন এরকম সুন্দর কালার হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক উঠে আসলে পাউরুটিগুলো দিতে হবে। পাউরুটি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ। নারিকেলের গুঁড়া দিলে আরও বেশি টেস্টি হবে, নারিকেল গুঁড়া দিলেও হবে।
কোকো পাউডার দিয়ে দিলাম 1 চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি যতই বেশি দেওয়া যাবে ততই আরও বেশি টেস্টি হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি আর ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি মোল্ড আউট হবে এর জন্য। এখন আমি সবগুলো তুলে চেপে চেপে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দিয়ে ভালো করে চেপে চেপে নিব। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। পাউরুটি দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, ডেজার্টটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, খুবই মজার, মুখে লেগে থাকার মতো স্বাদের, এতটাই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।